mega channel, সত্য ও শান্তির পথে।
থাকবে না। কিছু ব্যাকল জ্ঞানীদের জায়গায় বসবে বিশ্বময়। সারা পৃথিবীর নেতৃত্বে রাজত্বে এখন যারা আছে, এক কথায় হাদিসে নবীজি বলে গেছেন, বিশ্বের সকল সমস্যার যিনি সমাধান দানকারী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্তমান বিশ্ব নেতৃবৃন্দকে বলে গেছেন হাবা। কি হাবা মানে ব্যাকল। হবুচন্দ্র মন্ত্রী আর গবুচন্দ্র নাকি হবুচন্দ্র রাজা, গবুচন্দ্র মন্ত্রী। হবু আর গবু শব্দ দুইটাই আরবি। যেমন এখানে হাবা, হাবা থেকে হবু, আর গবি থেকে গবু। গবি মানে গবেট, আরবি শব্দ। গবেট মানে তো বুঝে নেই আমরা সবাই। কি হবু আর গবু, সম্মানিত হবু আর গবুগণ। এখন মাহফিলে বসে কি বলতে হবে? সম্মানিত হবু এবং গবুগণ। হাদিসে বলতেছে ভাই, আমার কি দোষ? হাদিসটা নাসিরুদ্দিন আলবানী বলেছেন এটা কোনো বানানো হাদিস না, সহিহ। হাবা, সব হাবা, হবু আর গবু। এসব হবু গবুদের বউ বিদেশে যায় আর হবু গবুরা বাড়িতে থাকে। বাহ, কি পুরুষ একখান, কি একখান জামাই, কা পুরুষের দল। হ্যাঁ, আল্লাহু আকবার। এক সাহাবী আহজাব যুদ্ধের দিনে খালি বউটারে খালি দেখছে বাড়ির বাইরে, তীর তাক করছে, শেষ করে দেবে। বাড়ির বাইরে কেন? খালি ঘরের বাইরে গেছে, সীমানার একটু বাইরে গেছে, তীর তাক করছে। আর পরে বলতেছে থামো, দেখো আগে ঘরে কিসে আমাকে বাইর করেছে। গিয়া দেখে যে বিষাক্ত সাপ, বিরাট এক সাপ। তো বলছে না, তাইলে বউয়ের এখানে দোষ নাই। বলতেছিলাম খালি ঘরের বাইরে কেন গেছে, তীর তাক করছে। আর আমাদের হবু গবুরা বউরে নিয়ে যায়, স্যার একটু বিদেশে পাঠাই দেন না পার্সেল।
ইমানকে জবাই করার পরে এটা সমাজে ঢুকছে। আল্লাহর কসম করে বলতেছে, এই সমাজে ইমান নাই, ইমান নাই। নবীজি বলে গেছেন, আমি কি বলতাম? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ইমান রক্ষা করার মতো বাপের বেটা কেউ নাই ওই সমাজে। কেউ বলতে পারবে না আমি সকালে মুমিন, বিকেলেও মুমিন আছি। কারণ জ্বলন্ত আগুনের কয়লা হাতের মুঠে রাখার মতো কঠিন ইমান বাঁচানো এই যুগে। এই যুগের এমন এমন এক বিপর্যস্ত ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে, ডিশ লাইনের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে এমন এক সর্বগ্রাসী কুফুরি, শিরকি, মুনাফিকি, কবিরা গুনার সয়লাব, ফিতনা, অগ্নি পরীক্ষার সয়লাব, ঈমান বাঁচানো কোনো বেটার পক্ষে সম্ভব না। ওই হাদিসটা তো সবখানেই বলি, এখন না বলে তো উপায় নাই। ইউসাল্লুনা ফিল মাসাজিদি ইয়াজতামিউনা ফিল মাসাজিদি ওয়া ইউসাল্লুন। সবাই মসজিদে জমা হচ্ছে, জামাতবদ্ধভাবে সালাত পড়ছে, ওমা ফি মুমিন, একজনও ইমানদার নাই, একজনও না, ওয়ান পারসনও না। কি মনে করতেছেন? এটা নবীজির হাদিস, মুস্তাদরাক আল হাকিমের হাদিস, নাসিরুদ্দিন আলবানী বলেছেন হাসান, গ্রহণযোগ্য সনদের হাদিস, ইমাম হাকিম সহিহ বলেছেন, যাহাবী বলেছেন সঠিক। ও ভাইরা, তাহলে এই যুগে আমরা কি হবু আর গবু? ডক্টরের ডিগ্রিধারী হবু গবু, ডক্টরের ডিগ্রি আছে, গোল্ডেন এ প্লাস আছে, কিন্তু হবু গবু। ইঞ্জিনিয়ার, ডক্টর, প্রফেসর, রাষ্ট্রবিজ্ঞানী, জিওলজিস্ট, বায়োলজিস্ট, অ্যাস্ট্রোনমার, কত কি আমাদের টাইটেল, কিন্তু আসলে কি হবু আর গবু, কিচ্ছু নাই। আসল বিশ্ব সংবাদ নবীজি বলে গেছেন, এই যুগটা, শেষ যুগটা ডিজিটাল, খুব উন্নত, উন্নয়নের মহাসরণিতে চলা একটা যুগ, খুব জ্ঞান বিজ্ঞানের যুগ। মোটেও না, আমি হাদিসে একটা হাদিসও পাই নাই যে একটা যুগ আসবে বিশাল জ্ঞান বিজ্ঞানের যুগ, কোথাও নাই।
বলা হচ্ছে মূর্খতার যুগ। শেষ জামানায় ইলম বলতে থাকবে না, উঠে যাবে। মূর্খ আর মূর্খ, মূর্খতার মূর্খতায় গোটা সমাজ ছেয়ে যাবে। স্কুল হলো মূর্খতার বিদ্যালয় নয়, মূর্খালয়। কলেজ মূর্খালয়, ইউনিভার্সিটি।